আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ আমরা দলের পক্ষ থেকে পালন করেছি, তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছি। আমাদের যারা নেতৃত্ব থাকে তারা সবাই উপস্থিত ছিলেন। আজকের দিনে একটাই বক্তব্য যে যেখানে বাঙালির অস্তিত্ব বিপন্ন হতে চলেছে, এক শ্রেণীর রাজনৈতিক ফোরে এক শ্রেণীর দালালরা বাংলাকে, বাংলা ভাষাকে শেষ করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আজকে জেহাদ লড়াই ঘোষণা করছি। আমরা বাংলার মানুষ, আমরা পূর্ব বর্ধমান জেলার মানুষ, যে বা যারা বাংলা ভাষাকে অসম্মান করছে, যে বা যারা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে, তাদের বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। যারা বাংলায় থেকে বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে তাদের আগামী দিনে প্রতিবাদ তো হবে, প্রতিরোধ হবে প্রয়োজনে। বাংলাকে যারা অসমান অসম্মান করছে, আমাদের বাংলার বিশ্ব আমাদের বিশ্বকবি বাংলার রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কাজী নজরুল ইসলামকে যারা অসম্মান করছে, অপদস্থ করছে, বাংলার মানুষকে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে অপদস্থ করছে, আজকে আমরা ডাক দিয়ে যাই, এসো সকলে সামিল হই, জাতপাত ভুলে, ধর্ম ভুলে, রং ভুলে সামিল হই আমরা বাঙালি বাংলা ভাষায় কথা বলবো। মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, মায়ের সম্মান যারা হানি করবে তাদের জিভ ছিঁড়ে নেব।
বাংলার গান গাই আমি, আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি ঘর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অনেক দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ গাই আমি, আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি ঘর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অনেক দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ
হ্যাঁ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number nine two double three four nine two three five eight.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।